আমরা যে ভিডিও করছি মূলত আপনাদের দেখানোর জন্য। আমরা কি করব, আমাদের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলো আগে উপভোগ করব। আমাদের যে জায়গায় বসবাস করি সে জায়গার ওয়ার্ড রয়েছে এবং গ্রাম রয়েছে বা মহল্লা, পাড়া মহল্লা রয়েছে, সেগুলো আমরা দেখব, তারপরে অন্যান্য জায়গা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটি ভ্রমণ করছি, সো এই জায়গাটি অনেক চমৎকার, যেখানে আপনাদের সামনে তুলে ধরছি। ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন কথাগুলো খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। সো এই যে দেখতে পাচ্ছেন ছাগল যাচ্ছে। আসলে যখন ট্রেন আসে দেখা যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা এরকম ঘটে, ছাগল, গরু, মহিষ বা সাপ, বিচ্ছি, যে বিড়াল থেকে শুরু করে ইঁদুর বা অসংখ্য জীবজন্তু রয়েছে, সেগুলোর মৃত্যু ঘটে, যেগুলো আমাদের খুবই কষ্ট লাগে ফেসবুকে দেখা যায়। সো এইরকম অসংখ্য ঘটনা ঘটে যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কথা বলবো এবং এগুলো হচ্ছে, হবে, এবং যাতে এই অঘটনগুলো হ্রাস করা যায় সেগুলো আমরা করতে পারলে আমাদের জন্য ভালো। হয়তো প্রাকৃতিক জীবজন্তু যাদের দ্বারা প্রকৃতি ভারসাম্য রক্ষা হচ্ছে সেগুলো যেন আমাদের খেয়ালে রাখতে হবে। সো আমরা হয়তো অন্যান্য যে পশু পাখি রয়েছে সেগুলোতে সেগুলোকে হয়তো সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না, দেখতে পারবো না, কিন্তু নিজ নিজ যারা কষ্ট করে পালন করছেন, যেগুলো যারা যারা মালিক রয়েছেন তাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাদের তারা যাতে ভালো থাকেন এবং তাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়ে থাকেন সেদিকে লক্ষ্য রেখে আমরা তাদেরকে জন জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। তাদের পাশাপাশি আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাই যেন জনসচেতনতা বৃদ্ধি করার জন্য অবদান রাখতে পারি সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের জীবন অতিবাহিত করব। সো দেখতে পাচ্ছেন এই যে অন্যান্য দেশের সাথে বাংলাদেশের রেল ব্যবস্থার যে পার্থক্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে দেখছেন এখানে শিশুরা খেলছে। আসলে এই যে ট্রেন ব্যবস্থা দেখতে পাচ্ছেন এখনো চালু হয় নাই, এটা কার্যক্রম চলছে। এখানে বন্ধ থাকার কারণে রেল এখনো চালু হয় নাই, যার কারণে শিশুরা এরকম খেলছেন। কিন্তু এটা যেন অব্যাহত না থাকে, যখন ট্রেন ব্যবস্থা চালু হবে, যেখানে ট্রেন চলবে, তখন যেন এই শিশুরা এই রাস্তায় যেন না খেলে, তাদেরকে তাদের অভিভাবক যারা রয়েছেন সচেতন করতে হবে, হয়তো তাদেরকে বলতে হবে। যদিও তারা নিজ জায়গা নিজ নিজ জায়গা থেকে সবাই সচেতন হবেন, তবে যেন একটাও ঘটনা যেন না ঘটে, অঘটন না ঘটে সেদিকে লক্ষ্য রেখে আমাদের চলতে হবে। সো এরকম ঘটনা ঘটে। সো আমরা যে আমাদের দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, আমরা নিজ নিজ জায়গায় কতটুকু পালন করছি, কতটুকু সেগুলো করছি, সেগুলো আমাদের বিষয় রয়েছে। সো খুবই চমৎকার জায়গা।